কি ব্যাপার, আমরা কি কেস টেস কিছু পাবো না নাকি আমরা এই বছর? কাকে বলছি, কানে শুনে না নাকি?
কিছু বললেন নাকি? বললেন নাকি?
না, তোকে কিছু বলিনি। দয়া।
হ্যাঁ, ইয়েস স্যার, বলেন।
এদিকে ঘুরো, কোন দিকে তাকাচ্ছ?
ও হ্যাঁ স্যার বলেন।
বললাম আমাদের তো কোনো কেস টেস আসছে না, কি ব্যাপার? আমরা কি কিছু মানে এই বছর আর কিছু পাবো না নাকি? আমাদেরকে মুখ দেখাবো কি করে?
কেস তো অনেক দিন ধরে পায় না, একটা কেস তো পাওয়া লাগে ওরা। কি নিখিল আর পঙ্কজ, আমরা কি কেস পাবো না এবছর? তোমাদের কি মনে হয়?
কি বলবো স্যার, আমার তো মনে হয় না দুনিয়ায় পাবো আর।
হ্যাঁ পাবো পাবো পাবো।
দেখা যাক কি হয়।
হ্যাঁ, দিবি না? পারা টাকা তো পারা গার মারা বাল দিব না না।
কিরে, এটা তো লাশ বটেই। ঠিক তো জিনতা আছে নাকি? এ তো মারা গেছে, এখনই C I D কে ফোন করি।
Hello
Hello
CID bureau, I am ACP Pradyuman. হ্যাঁ, এই দুর্ঘটনাটা কোথায় হয়েছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 2 মিনিট দাঁড়াও, আমি 10 মিনিটে আসছি।
স্যার কিছু হয়েছে নাকি?
না, কিছু হয়নি।
কিছু শুনতে পাই না তো
দয়া,
হ্যাঁ স্যার বলেন।
তাই।
তাড়াতাড়ি রেডি, সবাইকে এক জায়গায় করো, যেতে হবে, একটা কেস পাওয়া গেছে।
স্যার আমি এক্ষুনি এক জায়গায় করছি, নিখিল তো একটু বাইরে গেল, ওকেও ডেকে নিচ্ছি, সবাই রেডি হও। এক কিছু শুনছিস তো? কেস পাইছি, কেস পাইছি, কেস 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 নামে কেস কেস।
গ্যাস কেস
হ্যাঁ বটে, চ চ তাড়াতাড়ি চ।
কোথায় কোথায় কি হয়েছে, কার কি হয়েছে?
পঙ্কজ, দয়াকে ধরে নিয়ে চলো।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি।
পঙ্কজ কোথায় তুমি?
হ্যাঁ স্যার চলেন।
হ্যাঁ
কি বলছেন আপনি?
আরে স্যারকে কে বলুন, আমি আপনার কথা বুঝতে পারছি না।
ও ও ও ও ও ও ও ও ও।
আরে ও ও
হ্যাঁ স্যার, আপনি এখানে আসলেন কখন?
ও
আমাকে অন্ধকারে ধাক্কা মেরে ফেলাচ্ছে।
স্যার আমরা তো জানি না কি ফেলেছে।
হবে কোনো এক বেটা অন্ধকারে ফেলে দিল আমাকে।
অভিজিৎ, অভিজিৎ, অভিজিৎ।
হ্যাঁ স্যার।
আমাদের দুটা WM card দুইটা নিয়ে আসো তো।
কি
WM card?
কার?
হ্যাঁ যাও যাও নিয়ে আসো, দুজনে যাও।
ঠিক আছে স্যার। কি হলো রে, কি হলো তোর, কি হলো?
এ পুরা তো
ভালো করে দেখাই চল, ভালো করে চল চল চল। স্যার দাঁড়াই আছে এখানে। আরে মাতাল বুটে শালা, তুই কি মাল খেয়ে আসছিস কি?
হচ্ছে না রে, গাড়িটা নষ্ট আছে, গ্যারেজে নিতে হবে।
একটা একটা WBM কার চালাইতে পারিস না, আবার ফারারি চালাবি।
চল চল চল।
WBM কারের শব্দ পাওয়া যায় স্যার। WBM কার কিন্তু আমি চালাবো।
কিন্তু তুমি কি চোখে দেখো ভালো করে?
কি বলেন স্যার, রাত্রেবেলা সব ক্লিয়ার দেখতে পাই। চিল কি নিগাহে মেরি, চিল কি নিগাহ।
অভিজিৎ,
কি স্যার কিছু বললেন নাকি?
তাহলে কি দয়াকে কি গাড়িটা চালাতে দিব?
হ্যাঁ স্যার, কি করে চালাবে? ও দিনের বেলায় হলো কালো কুত্তর পদের মতন দেখে, রাত্রিবেলা সব ক্লিয়ার দেখতে পাবে?
হ্যাঁ পাবো পাবো, দিয়ে তো দেখবেন স্যার, অভিজিৎ স্যার।
হ্যাঁ তোকে লাস্ট ট্রাই দেবো, একবার দেবো, তুই যদি না পারিস তো কিন্তু কাল চালানোর চাকরির থেকে বাতিল করে দেবো।
না স্যার পারবো পারবো স্যার।
ঠিক আছে।
আমার সাথে কে কে যাবে আমার কারে?
তাহলে পঙ্কজ আর ফ্রেডি তোমরা দুজন দয়ার সাথে যাবা।
কি বলে বটে, চল
চল চল যাও।
হ্যাঁ অভিজিৎ নামো, আমাকে।
এ বটে আমি অভিজিৎ না, অভিজিৎ ওই যে
আরে এই মফিজিৎ এখানে আছে, কে চালাবে?
হ্যাঁ আমি আমি নামো অভিজিৎ নামো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
আর তাহলে তুমি নামো, আমাকে দরকার
বুঝো।
হ্যাঁ পঙ্কজ ফেডরিক বসো।
নেই। স্যার কোথায় আছেন?
আরে ফেডরিক
বসেন, আমার বাইকে, আমার এই বসেন, কারে বসেন স্যার, কারে বসেন, বসেন পিছনে বসেন।
বসো বসো।
আর তুমি এই যে ভাই চলো, যা সামনে চলো, আর পিছনে পিছনে আসছি।
হ্যাঁ
ভগবান বাঁচাইছে।
কি হলো রে, কি হলো? কে আবার ধাক্কা মারলো বে? হ্যাঁ, সামনে আয়, কে ধাক্কা মারলি? হ্যাঁ, WBM কার্ডটা উঠাও, তাড়াতাড়ি যেতে হবে।
হ্যাঁ বলেন স্যার।
এসিপি স্যাররা কত দূর চলে গেল? হ্যাঁ দাও আমাকে। হ্যাঁ চলো।
স্যার এখানে মনে হচ্ছে লেখা আছে, নামেন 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 নামেন।
দুপুরে দারু খেয়ে কে পড়ে আছে? আচ্ছা স্যার, এখানটা লাশের খবরটা আমাদের কে দিল?
আগে বলবেন এটা লাশ।
লাশটা কোথায়?
লোকটা কোথায়?
স্যার লাশ কোথায়?
লোকটা কোথায়? লোকটা লাস্ট কই?
লোকটা কোথায়? কে যে খবর দিল সে কোথায়?
স্যার এই যে আমি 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 খবর দিয়েছি স্যার, একটু মারছিলাম,
তুমি জঙ্গলের ভিতরে কি করছিলে? হ্যাঁ, কি করতেছিলে?
মানে বুক ডাউন মারছিলাম, বুক ডাউন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
স্যার সবই তো বুঝলাম, কিন্তু লাশটা কোথায় বটে?
আবে শালা লাশের বাড়িতে পা দিয়ে আসি।
অভিজিৎ, পঙ্কজ, নিখিল, তোমরা তিনজনে এটা তদন্ত করো।
কি স্যার বাদে গন্ধ? কার বাদে গন্ধ? আমি তো গন্ধ টন্ধ পাই নাই।
আবে কালা বটে, এটা তদন্ত করতে বলছে, গন্ধ না।
ও তদন্ত, সেটা তো আগে বলবি স্যার, ভুল হয়ে গেছে শুনতে, একটু কানে কালা তো, ওর জন্য কানে হেডফোনটা নিতে হবে।
যাও ফটাফট করো তোমরা তোমাদের কাজ।
আয়ো আ ওয়ো।
ও কি বলছে বে?
কে কে?
পঙ্কজ, নিখিল, এখানে বোধহয় কিছু পেয়েছে ফেডরিক।
আরে স্যার ওদিকে কোন দিকে যাচ্ছেন?
আরে স্যার ওইদিকে না স্যার, আপনাকে আমার কয় দিক সামলাবো স্যার, আপনিও স্যার আর মতো কাজ করেন।
ওইদিকে।
আয়ো
কি পেয়েছিস বটে?
হ্যাঁ কি হয়েছে, কি
আয়ো
কি হয়েছে?
হয়েছে?
আয়ো ও আয়ো
এটা কি বটে?
আ আ ও
আলু? তাহলে দেখি দেখি, এটা পাথর বটে। আমার মনে হয় এটা দিয়ে ওকে খুন করা হয়েছে।
আ
হ্যাঁ সেই এসিবির কাছে যেতে হবে।
চলো চলো এসির কাছে চলো।
হ্যাঁ নিখিল, তুমি এখানে কিছু পেলে?
স্যার দেখেন এটা দিয়ে মানে খুন করা হয়েছে একে।
নিখিল, তুমি এখানে কিছু পেয়েছো বটে?
স্যার মনে হচ্ছে এখানটা যে মারছে, কিছুতে আঘাত করে মার্ডার করেছে
কিছু কি? হ্যাঁ তাও হতে পারে।
আমার মনে হয়।
স্যার কিছু বুঝতে পারলেন?
হ্যাঁ, এটা দিয়ে মার্ডার করা হয়েছে। এই যে দেখো,
হ্যাঁ,
ওখানে কিছু লেগে আছে নিখিল?
এ রক্ত লেগে আছে।
হ্যাঁ লেগে আছে, লেগে আছে। তাহলে এটাকে ল্যাবে নিয়ে চলো।
চলো ডক্টর শালুকের কাছে নিয়ে চলো এটাকে।
ওই ওই সে সাথে পেঁচাও, রুমালের সাথে, ওই পকেটে ঢুকাইও না, রুমালের সাথে পেঁচাও, ওই যেখানে রুমাল আছে।
এ ঠিক রুমালটা নিয়ে আসো যাও। পঙ্কজ তোমরা লাশটাকে তুলো, তুমি আর নিজের লাশটাকে তুলো, নিয়ে যেতে হবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার তুলছি। আচ্ছা কিন্তু স্যার আপনি আবার লাশ হয়ে যান না।
তোলো তোলো,
না না আমি ঠিক আছি।
হ্যাঁ হ্যাঁ সাবধান স্যার।
অভিজিৎ,
হ্যাঁ ওটা
অভিজিৎ কিছু বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ স্যার বুঝতে পারলাম কি একে পাথরটা দিয়ে খুন করা হয়েছে,
এখানে কেন শুয়ে আছে সেটা বুঝতে পারলে?
মার্ডার হয়েছে।
হ্যাঁ ঠিক।
ওই জন্য।